নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটি হলো গুরু পূর্ণিমার ব্লগ ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো প্রথমে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, আর প্রথমে ঠাকুর সেবাটা দিয়ে নিব। তো আমি ঠাকুরের বাসন কুসন ধুয়ে পরিষ্কার করে চলে যাব ছাদে। তো এদিকে আমি দেখাইতেছিলাম যে কি কি রান্না হবে, রান্নার আইটেমগুলো যে কাটা বাছা হয়েছে এগুলা। তো মাসি শাশুড়ি রান্না করবে, আমাদের বৈষ্ণব মাসি শাশুড়ি, তো উনি রান্না করবে। তো এখন আমি চলে যাব ছাদে, আর ছাদ থেকে চলেও আসলাম। এখানে দূর্বা, তারপর তুলসী পাতা, ফুল নিয়ে আসছি। আজকে গাছে বেশি একটা ফুল ফুটে নাই। আর এদিকে মেজদি গুরুদেবের আসনটা, মানে বাবার আসনটা পেতে নিতেছে। এখানে কলা গাছ দেওয়া হয়েছে, চারপাশে চারটা কলা গাছ। এখানে এখন সুন্দর করে আসনটা পেতে নিতেছে। তো আসনটা পেতে এখন আসন থেকে বাবাকে নিয়ে এই তো মুছে পরিষ্কার করে নিতেছে বাবাকে। তো বাবাকে স্নান করিয়ে এখন এই তো আসনে বসানো হবে। তো মেজদি এখন বাবাকে সুন্দর করে আসনে বসিয়ে দিল। আর এই গুরু পূজাটা বাবাকে স্বয়ং করলে খুব সুন্দর হয়, বাবার সব শিষ্যরাই আসে। আর আমরা যারা বাবার শিষ্যরা আছি, এই গুরু পূর্ণিমার দিনে বাবার পুজোটা সবাই করে থাকবে। যাই হোক, এখন আমাদের আসন পাতা হয়ে গেছে। এখন আমি গোপাল সেবাটাও দিয়ে নিব। আজকে আবার বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘটও বসাইছি। তো এখন আমি সেবাটা দিয়ে নিছি। তো সেবা দিয়ে আমি আবার ফলমূল কাটতে বসে পড়লাম। এখন গুরু পূজার জন্য কিছু ফলমূল কেটে নিব। ফল কেটে এখন গুরু পূজাটা দেওয়া হবে, আর দুপুরে ভোগ লাগানো হবে। ওইদিকে বৈষ্ণব মাসি শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছে। তো এখন আমি ফলমূলগুলো কেটে চলে যাব এখন আবার বাবার কাছে। এখন বাবাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে ফুল দিয়ে। তো আমরা একে একে সবাই সাজাইতেছিলাম বাবাকে সুন্দর করে। আর এই ফুলগুলো আমার ছোট মাসি শাশুড়ি আনছে, আর ছোট মাসি শাশুড়ি ফুল তুলতে খুবই ভালোবাসেন। বাবার জন্য তিনটা মালাও বানানো হয়েছে, তো মালাগুলো এখন বাবাকে পরিয়ে দেওয়া হবে। তো মেজদি প্রথম বাবাকে মালাটা পরিয়ে দিতেছে। আমিও এখন মালা পরিয়ে দিলাম বাবার রাতুল চরণের। আমার শতকোটি প্রণাম নিবে বাবা। গুরু বিনে কে আছে, গুরুর আদেশ শিরোধার্য। এখন আমাদের আরেক জাও মালা পরিয়ে দিল। এখন ভোগের থালাগুলো পাতা হবে। খুব সুন্দর করে ভোগের থালাগুলো পাতা হয়েছে। এখানে বাবার বস্ত্র দেওয়া হয়েছে। এখন আমরা সকল শিষ্যরা বাবাকে প্রদক্ষিণ করব। সবাই একসাথে বাবার নাম নিতেছে। আর এখন বাজে প্রায় 1:30টার মতো। ওইদিকে মাসি শাশুড়ি রান্নাও শেষ। এখন ভোগের থালাগুলো সাজিয়ে নিবে মাসি শাশুড়ি। ভোগের থালা সাজিয়ে এই তো ভোগ নিবেদন করে দিল। এখন আমরা সবাই এখানে ভোগ আরতি গাইতেছি। ভোগ লেগে আসলে সবাই আমরা প্রসাদ পাবো। তো প্রসাদ পাওয়ার ভিডিওগুলো আমার আর নেওয়া হয় নাই, তো এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে গুরু পূজা করছেন এটাও কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.